আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা মোবারক। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যায় যেখান থেকে দেখছেন, নিয়মিত চোখ রাখছেন, সকলকে ধন্যবাদ। আজ যে বিষয় নিয়ে হাজির হব সে স্বপ্নের বিষয়, স্বপ্নের তদবির নিয়ে। স্বপ্নের মাধ্যমে নূর দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ নূর দেখে তাহলে ওই লোকটা বিমানে ভ্রমণে যাবে। স্বপ্নে যদি নূর দেখে তাহলে এহার তদবির হচ্ছে বিমানে ভ্রমণ করতে যাবে। 2 নাম্বার, নেক লোক দেখলে, নেককার লোক যদি কেউ স্বপ্নের মাধ্যমে দেখে, ওলি আল্লাহ দেখে, বুজুর্গানে দিন দেখে, অথবা পীর মাশায়েখ দেখে, মুহসিন, নেককার, মুত্তাকি, পরহেজগার লোক দেখলে স্বপ্নের মাধ্যমে যদি কেউ দেখে থাকে তাহলে তার ভাগ্য অনেক ভালো। এইটা স্বপ্ন দেখলে সে জীবনে অনেক সুখী হবে, অনেক সুখী হবে। আল্লাহ তাআলা তাকে অনেক সুখ দান করবেন। 3 নাম্বার যেটা, নিজেকে রোগী অবস্থায় দেখলে, যদি কেউ স্বপ্নের মাধ্যমে নিজেকে রোগী অবস্থায় দেখে তাহলে দুঃখে কষ্টে পড়ে যাবে। নিজেকে রুগ্ন অবস্থায় দেখলে, রোগাক্রান্ত অবস্থায় দেখলে যে আমি তো রোগী, এরকম স্বপ্নের মাধ্যমে দেখতেছে, তাহলে সে রোগী অবস্থার মধ্যে নিপতিত হয়ে যাবে। এই হলো তিনটি বিষয়। এছাড়া আরো বহু স্বপ্নে মানুষ অনেক দেখে থাকে। নিয়মিত চোখ শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত চোখ রাখলে সমস্ত কিছুই স্বপ্নের যে তদবির বা খাবের যে তদবিরগুলি আছে, কি স্বপ্ন দেখলে কি হয়, নিয়মিত ইনশাল্লাহ আপলোড করা হবে, ভিডিও দেওয়া হবে। এছাড়াও যদি আপনারা অনেক সময় স্বপ্ন দেখে থাকেন বা দেখছেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সের মধ্যে আপনারা লিখে জানাবেন। এ বিষয়ে আমি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কোনো বিশেষ প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বোপরি সব ভিডিওর মাধ্যমে আমি কথাটা বলে থাকি, আপনারা একজন গুরুজনের কাছে হাতে হাত রেখেন, একজন কামেল মুর্শিদের সাথে আপনারা সম্পর্ক রাখেন, একজন ওলি আল্লাহর দরবারের সাথে আপনারা সম্পর্ক রাখেন, সুসম্পর্ক রাখেন। ইহজগতে পরজগতে শান্তি হবে, ইহজগতে মঙ্গল এবং পরজগতে কামিয়াবি, শান্তির বাসস্থানে আপনারা থাকতে পারবেন। এছাড়া মারেফতের সাধনা করা সম্ভব নয়, আর মারেফতের সাধনা ছাড়া, সাধন ভজন ছাড়া আল্লাহ রাসূলকে পাওয়া কষ্টিনকালে সম্ভব হবে। নারী এবং পুরুষ, যুবক এবং বৃদ্ধ সকলের জন্যই মুর্শিদ দ্বারা বর্তমান যে জামানা, এই বর্তমান জামানার মধ্যে কামিল মুর্শিদের সহবতে থাকা ফরজ। কারণ ফিতনা ফাসাদে সারা অল পৃথিবী, অল বিশ্ব ভরে গেছে। এজন্য নবী ওলির পক্ষে থাকবেন, আহলে বায়াতের পক্ষে থাকবেন, পাক পাঞ্জাতনের পক্ষে থাকবেন। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউবের নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবসময় নিয়মিত চোখ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্য দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।